কাজ করছি, বিশাল একটা সংখ্যা। এই সংখ্যাটা যদি ঢাকা শহর ঘেরাও করে পালাবার রাস্তা খুঁজে পাবেন না, পালাবার রাস্তা খুঁজে পাবেন না, পালাতে সুযোগ দেওয়া হবে না। আপনারা শিক্ষা নেন, পূর্বের ইতিহাস থেকে শিক্ষা নেন, পূর্বে সরকারের স্বৈরাচারী শাসকের থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সংস্কার করুন এবং আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেন। আমরা দুটো ভাত আর দুটো মুঠো কাপড়ের জন্য আজকে রাস্তা রয়েছি। আমরা শিক্ষক, আমাদের কোনো পরিচয় নাই। আমরা যে শিক্ষক, আমাদের কোনো পরিচয় নাই, আমাদের বেতন ভাতা নাই। অনেকের বয়স চলে গিয়েছে, অনেকে মারাও গেছে। তাই আমি তাই আমরা বলতে চাই, আমাদের সমাজে আমরা যে এই অসহায় প্রতিবন্ধী ব্যক্তিদেরকে নিয়ে কাজ করছি, সে বিষয়টা যদি আপনারা এড়িয়ে যান, যাদের ট্যাক্সের টাকা এদেশে বাজেট হয়, যাদের ট্যাক্সের টাকা আপনারা বেতন পান, তাহলেও আমাদেরকে সে ন্যায্য অধিকার দিতে কি সমস্যা, কোন জায়গায়? বারবার নীতিমালা, দুই হাজার নয় নীতিমালা, ষোলোর খসড়া, সতেরো খসড়া, আঠারো খসড়া, উনিশশো দশই অক্টোবর বৃহস্পতিবার সকাল এগারোটা প্রজ্ঞাপন জারি করলেন, নীতিমালা করলেন। দুই হাজার বিশ সালে অনলাইনে আবেদন জন্য দেশের প্রত্যেকটি স্বনামধন্য মিডিয়াতে আপনারা কি করলেন, বিজ্ঞাপন দিলেন যে এক তারিখ থেকে বিশ তারিখের ভিতরে যেন অনলাইনে আবেদন করা হয়। ইউনো মহোদয় বা ডিসি মহোদয় প্রতিনিধি থাকতে হবে বাধ্যতামূলক করেন, আমরা তাই করেছি। আপনারা আঠাশটি কলাম দিয়েছেন, আঠাশটি কলাম আমরা পূরণ করেছি। করার পর আপনারা যাচাই বাছাই করে সতেরোশো বাহাত্তরটি প্রতিবন্ধি স্কুল আপনারা আপনাদের ওয়েবসাইটে দিয়েছেন, আপনারা আপনাদের ওয়েবসাইটে দিয়েছেন। আজ দুই হাজার পঁচিশ সাল জুলাই মাস, এখন পর্যন্ত আপনারা কোনো সুনির্দিষ্ট রূপরেখা তৈরি করতে পারেন নাই। বিগত সরকার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সূচনা ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের ডকুমেন্ট দেখিয়ে বাহির থেকে হাজারো হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে। এখন এই অন্তর্বর্তী সরকার গঠন করার সময় আমরা আশায় বুক বেঁধেছিলাম। সর্বপ্রথম সারা দেশে আমরা দশই আগস্ট আমরা যমুনা ভবনের সামনে আমরা মানববন্ধন করে আমরা স্মারকলিপি প্রদান করি। আর আজকে আজকে কতদিন হয়ে গেল, এগারোটি মাস হয়ে গেল, আজকে আমাদের কোনো খোঁজখবর নাই। কেন আমরা সেটা জানতে চাই। কত আন্দোলন সফল করেছেন, কত আন্দোলন আপনারা মেনে নিয়েছেন। এতটাই মাদ্রাসা, কারিগরি শিক্ষা, কলেজ, প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের আউটসোর্সিং আপনারা বেতন ভাতার আওতাভুক্ত করেছেন। কিন্তু এই অসহায় প্রতিবন্ধী ব্যক্তিদেরকে যারা সমাজে বোঝা মনে করে, তাদেরকে আমরা সমাজের স্বাভাবিক ধারায় ফিরিয়ে আনার জন্য রাত দিন পরিশ্রম করছি। কেন আপনারা আমাদেরকে মূল্যায়ন করবেন না? কেন আমাদের শিক্ষকের মর্যাদা পরিচয় দিবেন না? আমরা কি খুব বেশি চেয়েছি দুটো মোটা ভাত আর দুটো কাপড়ের একটি একটি পরিচয়? আমরা যে সমাজে কাজ করছি সেটা পরিচয় আপনি আমাদেরকে দিবেন না? আমাদের দোষটা কোথায়? আমরা জমি দিয়েছি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নামে, আমরা ঘর করেছি, আমরা আমাদের স্ত্রীদের, সন্তানদেরকে, ফ্যামিলিদেরকে আমরা ভালো কাপড় ভালো খাবার দিতে পারি না। এই টাকা দিয়ে আমরা ছাত্রদেরকে পরিবহনে খরচে খাতে ব্যয় করি, প্রতিবন্ধী বাচ্চাদেরকে আমরা চকলেট কিনে দেই, খাবার খাওয়াই, অথচ আমরা আমাদের নিজেদের ফ্যামিলিকে আমরা এই মৌলিক অধিকার আমরা আমরা পূরণ করতে পারি না। কেন আমাদের সেই মৌলিক অধিকার আপনারা হরণ করবেন? আমরা কি দেশের জনগণ না? যে দেশের রোহিঙ্গারা তিন বেলা ভালো খাবার সরকার থেকে পাইতে পারে, যে দেশের রোহিঙ্গারা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সুবিধা পাইতে পারে, আর এই দেশে আমরা কোন স্বাধীন দেশে বসবাস করছি? আমি তাদেরকে সমাজের মূল স্রোতে। সাংবাদিক এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া মিডিয়া ভাইয়েরা, আপনারা জানেন যে গত পরীক্ষায় একজন পায়ে লিখে পাস হয়েছে। এটা কিভাবে হয়েছে? একটি সাধারণ ছাত্র পায়ে লিখে পাস পেতে পারবে? প্লাস পেয়েছে। আপনারা জানেন স্পেশাল অলিম্পিক জার্মানির বার্লিনে থেকে স্বর্ণপদক, আমাদের নেত্রকোনা জেলার জন্য আমরা স্বর্ণপদক নিয়ে আসছি। এটা কি এমনি হয়ে গেছে? এমনি হয়ে গেছে? ক্রিকেট টিম এবং ফুটবল টিমের প্রতি দেখেন, অথচ আমরা প্রতিবন্ধী ব্যক্তিদেরকে সে জার্মানি বার্লিন থেকে দেশের মুখ উজ্জ্বল পর পর সারা বিশ্বে বাংলাদেশ টানা পাঁচবার আমরা স্বর্ণপদক জয় করে নিয়ে এসেছি। আমরা টানা পাঁচবার স্বর্ণপদক জয় করে নিয়ে এসেছি, কিন্তু আফসোস আমাদের পরিচয় এবং বেতন ভাতা নাই। আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনারা সারা দেশে এবং বিশ্বে এ খবর ছড়িয়ে দেন যে আমাদের দোষটা কোথায়, আমরা যাদেরকে নিয়ে কাজ করছি আমাদের কেন বেতন ভাতা অন্তর্ভুক্ত করা হবে না? আমরা কি এদেশের জনগণ না? হয় বেতন ভাতা দিবে, না হয় রাজপথে গুলি খেয়ে মরব। উনিশ দিন আন্দোলনের সময় লাঠিচার্জ করা হয়েছিল আমাকে, আমাকে গ্রেপ্তার করার পরেও ব্যারাকে নিয়ে আবার লাঠিচার্জ করা হয়েছে। হাসপাতালে ছিলাম, একা থেকে বের হয়ে আবারও আন্দোলনে নামলাম। আমরা আমাদেরকে বাঙালি জাতিকে দমানো যাবে না। আমরা আমাদের এটা গণদাবি, সারা দেশের বিশ কোটি জনসংখ্যার গণদাবি, প্রতিবন্ধী ব্যক্তিদেরকে স্বাবলম্বী করার জন্য প্রতিবন্ধী স্কুলকে এমপিভুক্ত করা হোক। সারা দেশে ছয়চল্লিশ হাজার প্রাথমিক বিদ্যালয় যদি এমপিভুক্ত করতে পারে, তাহলে এই দুই কোটি জনসংখ্যার জন্য সর্বনিম্ন সতেরোশো বিদ্যালয় স্বীকৃতি দিলে একটি টাকা সরকারের প্রয়োজন হয় না।
এবং এমপি ভুক্ত করলে আপনারা শর্ত সাপেক্ষে এমপি ভুক্ত করেন আমাদেরকে, বাজেটের সমস্যাটা থেকে আমাদের সাথে বসে কথা বলুন, কিন্তু আপনারা শুনে না শোনার ভান করবেন, দেখে না দেখার ভান করবেন, সেটা হতে দেওয়া যাবে না। আর নয়, আর নয় অঙ্গীকার, আর নয় অঙ্গীকার, আর নয় আশ্বাস। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার, আমরা চাই সমাজে আমাদের পরিচয়, আমরা আপনারা আপনাদের পরিচয় দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি একজন মহান ব্যক্তি, সারা বিশ্বে উনার গ্রহণযোগ্যতা রয়েছে। উনার স্ত্রী একজন প্রতিবন্ধী ব্যক্তি, উনি নিজে সেবা করেন। আমি চিটাগাং ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, স্যারের গ্রামে দীর্ঘ আট বছর আমি ছিলাম। আমি জানি স্যার অনেক ভালো মানুষ। স্যার আপনি শিক্ষক সমাজ, শিক্ষক সমাজের আপনি মহান কাজ, আপনি একজন মহান শিক্ষক। সে মহান শিক্ষক হয়ে এবং আপনার ফ্যাকাল্টি একটি ডিপার্টমেন্টের সমাজ বিজ্ঞান ডিপার্টমেন্টের একজন ছাত্র হিসেবে আমি আপনাকে করজোড়ে অনুরোধ করব, এই সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনাকে অনুরোধ করব, আমরা অসহায় প্রতিবন্ধী নিয়ে কাজ করছি। আপনি জানেন, আপনি আপনার স্ত্রীর অবস্থা সম্পর্কে জানেন। তাহলে আমরা যে অটিস্টিক বাচ্চাগুলা, বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চাগুলা, এরা নিষ্পাপ, এদেরকে আমরা রাত দিন পরিশ্রম করে যাচ্ছি। এরা পারে না নিজের প্রয়োজনটুকু মেটানোর জন্য, এদের ক্ষুধা লাগলে এরা বলতে পারে না, এদের প্রস্রাব পায়খানা করার প্রয়োজন এরা বলতে পারে না, এরা এত অসহায় নিষ্পাপ, এদেরকে আমরা কাজ করছি। এবং আপনার কাছে আমরা করজোড়ে অনুরোধ করব, আমরা রাজপথে থাকতে চাই না, আমরা জনদুর্ভোগ সৃষ্টি করতে চাই না। আমরা চাই আমাদের স্বীকৃতি প্রিয়, আমরা চাই আমাদের বেতন ভাতা, আমরা চাই আমাদের সমাজে একটি পরিচয় নিয়ে সমাজের মর্যাদা নিয়ে আমরা বেঁচে থাকতে, সে সুযোগটুকু আপনি অচিরে করে দিবেন। এবং আপনি অচিরে আপনারা যে আমাদের টিম গিয়েছেন এবং প্রধান উপদেষ্টার কাছে টিম গিয়েছেন, অবশ্যই আপনি সে বিষয়টি দেখবেন এবং আমাদেরকে অচিরেই আমাদের ন্যায্য অধিকার দেওয়ার ব্যবস্থা করবেন এবং আমাদেরকে রাজপথ থেকে বাড়ি ফিরে যেন আমরা স্কুলে গিয়ে বাচ্চাদের আবার আবার আমরা এই বিশেষ শিশুদেরকে পড়াশোনা এবং সার্বিক উন্নয়নে কাজ করার জন্য যেন আমরা যেতে পারি সে ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন রাজপথে লড়াকু সৈনিক। আপনারা দেখেছেন যে আলেয়া আপা সারা বিশ্ব বাংলাদেশের মিডিয়ার মাধ্যমে দেখেছেন, উনি অল্প সময় কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মিডিয়া ভাইদেরকে হাত জোর করে বলছি, আমরা অবহেলিত মানুষদের নিয়ে কাজ করি, যেন আমাদের কথাটি সারা এলাকায় বা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং মন্ত্রী পরিষদ যেন আমাদের কথাটি জানেন, আমাদের দুঃখটি বুঝেন। আপনাদেরকে অনুরোধ, আমাদের কথাটি একটু প্রচার করবেন। আমরা বিগত বিশ বার আন্দোলন করেছি, এখন বর্তমানে হলো একুশ বার। একুশ বারের মধ্যে হলেও আমরা কোনো সুরাহা পাচ্ছি না। আমরা প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে কাজ করি, যে ব্যক্তি সমাজে অবহেলিত বলা হচ্ছে, যে ব্যক্তি বলা হয়েছে যে সে নিজে নিজে চলতে পারে না, এই ব্যক্তির জন্য একটা কেয়ার টেকার দরকার। সরকার একটা প্রতিবন্ধী ব্যক্তির জন্য পাঁচশো টাকা ভাতা করেছে, সে ভাতা কি হয়? একটি প্রতিবন্ধী ব্যক্তি কেয়ার টেকারকে দিতে হয় এক হাজার টাকা, তাহলে প্রতিবন্ধী বাচ্চা কি খাবে? আমার সরকারের কাছে একটি আবেদন, প্রতিবন্ধী ভাতা যেন তিন হাজার টাকা করা হয় এবং স্কুলটি অতি সত্বর কেন্দ্রীয় করা হয়। ধন্যবাদ।
বলেন বলেন, যে ভালো বলতে পারেন সে ভালো বক্তব্য দেন।
আমাদের একটি আকুল আবেদন, আমাদের লাঞ্ছিত বঞ্চিত বাচ্চাদের নিয়ে কাজ করি, সেই কাজটি যেন আমাদের স্বয়ংসম্পূর্ণভাবে করতে পারি। সমাজে আমাদের কোনো পরিচয় নাই, আমরা পরিচয় নিয়ে বাঁচতে চাই। আমাদের আমরা যদি রাস্তায় বের হই, অনেকে নেগলেক্ট করে, বলে ওই দেখ যাচ্ছে প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা। আমরা প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে স্কুল করতে করতে বা কাজ করতে করতে আমরা নিজেরা প্রতিবন্ধী একরকম হয়ে গিয়েছি। আমরা চাই স্বাভাবিকভাবে বাঁচতে, স্বাভাবিকভাবে বাঁচার জন্য আমাদেরকে একটু সুযোগ করে দেন। সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদাবাদ, ওনার কি চোখে কি পড়ে না আমাদের কষ্ট? আমরা কেন রাস্তাতে পড়ে থাকবো? শিক্ষকের মর্যাদা অনেক উপরে, আর শিক্ষক হয়ে আমরা রাস্তায় পড়ে আছি। শিক্ষকের জাতি দাম নাই কেন? প্রতিবন্ধী সরকারি স্কুল আনাচে কানাচে করে বাঁচছে, কিন্তু স্কুলে চাকরি নেই, কিন্তু আমাদের স্কুলগুলো ভরপুর ছাত্র আছে, তারপরে আমাদের স্কুলটি কেন দেওয়া হয় নাই? ওনার কাছে আমার আকুল আবেদন, উনি যেন আমাদের স্কুলটি অতি সত্বর এমপি এবং স্বীকৃতি করে নেয়, এ বলে আমার বক্তব্য।
ধন্যবাদ আলী আপাকে। এ পর্যায়ে কথা বলবেন রূপসানারা আপা, লালমনিরহাট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি রুকসানারা সুলতানা মুক্তা, লালমনিরহাট জেলা থেকে এসেছি। আমার স্কুলের নাম সারপুকুর অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়, আদিতমারি। আমি একজন প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক। আমি পনেরো সাল থেকে বিদ্যালয়টি পরিচালনা করে আসছি। আমার বিদ্যালয়ে সাতজন শিক্ষক আছে। শিক্ষকগণ বিএসএফ ট্রেনিং প্রাপ্ত। আমি নিজেই বিএসএফ ট্রেনিং করেছি। এটা জাতীয় ইউনিভার্সিটির আন্ডারে আমরা পাশ করেছি। আমি কেয়ার গিভার যখন প্রশিক্ষণ দেই, এটা প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন থেকে, কারণ সমাজসেবা থেকে আমার বিদ্যালয়টি এনজিও রেজিস্ট্রেশন, যেটাকে বলে স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে রেজিস্ট্রেশন প্রাপ্ত, এটাকে প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা বলে। সমাজসেবার মাধ্যমে আমাদেরকে প্রশিক্ষণে পাঠানো হয় জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন থেকে। সেখান থেকে কেয়ার গিভার প্রশিক্ষণ নেই। আমি অন্যদের কথা বলবো না, আমাকেই যদি বাস্তব উদাহরণ হিসেবে শো করি, তাহলে আমি যে ভুক্তভোগী, আমার দুঃখের কথাগুলোই আমি বলতে পারি। কেয়ার গিভার প্রশিক্ষণ নিয়ে ডোর টু ডোর গিয়ে প্রতিবন্ধী বাচ্চাদেরকে বের করে নিয়ে এসে একটি প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার মাধ্যমে প্রথমে লেখাপড়া করা শুরু করে দিই। তারপরে যখন উনিশ সালে আবেদন চাওয়া হলো মন্ত্রণালয় থেকে, আমরা অনলাইনে আবেদন করলাম। প্রত্যেক স্কুলেই কিন্তু অনলাইনে আবেদন করা হয়েছে। সেই সতেরোশো বাহাত্তরটি স্কুল, সতেরোশো বাহাত্তর জনই র্যাঙ্কিং নাম্বার পেয়েছে। অনলাইনে আবেদনের পর আবার আমাদের জমি যে দিয়েছি সেটার নাম জারি করতে বলা হলো। আগে তো অনলাইনে আবেদনের সময় আঠাশটি কলাম পূরণ করা হয়েছে, তারপরে জমিগুলো নামজারি করার পরে সরকার নিয়ে নিলেন। তাহলে দেখেন সতেরোশো বাহাত্তর বিঘা জমি, যেখানে আমরা পঁয়ত্রিশ শতাংশ করে জমি দিয়েছি, কেউ তিরিশ শতাংশ করে জমি দিয়েছি, এগুলো নাম জারি করে সরকারের মাধ্যমে কিন্তু এগুলো নিয়ে নেওয়া হয়েছে। এখন আমরা ওই স্কুলের জমিগুলো ফেলে রাখছি এবং স্কুলে আমরা ছয়টি করে রুম কমপ্লিট করেছি, প্রতিবন্ধীদের বান্ধব পরিবেশ তৈরি করেছি, র্যাম তৈরি করেছি, হুইল চেয়ার কিনে রেখেছি। আমরা প্রতিবন্ধী বান্ধব পরিবেশ তৈরি করার পরেও সরকার বারবার পরিদর্শন করার পরেও আমরা কোনো স্বীকৃতি এমপিও পাচ্ছি না। অথচ আমাদেরকে ব্যবহার করা হয়, আমাদের প্রতিবন্ধী শিক্ষকদেরকে ব্যবহার করা হয় প্রতিটি দিবস পালনে। দেখেন, সরকারিভাবে পাঁচটি দিবস পালন করা হয় সরকারিভাবে। মন্ত্রণালয় থেকে ডিসি অফিসে যখন চিঠি দেয় যে প্রতিবন্ধী দিবস পালন করা হবে তিন ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, সেরেব্রাল পালসি দিবস, সাতই ফেব্রুয়ারি ইশারা ভাষা দিবস। ইশারা ভাষা দিবস পালনে আমি লালমনিরহাট জেলায় একজন এক্সপার্ট হিসেবে কাজ করি। জজ কোর্টে আমি দোভাষী হিসেবে, এক্সপার্ট হিসেবে একজন প্রতিবন্ধী বা প্রতিবন্ধীর যে আইনি সহায়তাটা দেওয়া হয়, ম্যাজিস্ট্রেটের খাসকামরায় আমি জবানবন্দি রেকর্ড করার সময় ওই বাক শ্রবণ প্রতিবন্ধী ভাষাটা বুঝিয়ে দেই। সামান্যতম এক কাপ চাও আমরা খাইতে পারি না বা খাওয়াই না, আমাদেরকে সম্মান দেওয়া হয় না। অথচ এই প্রতিবন্ধী আইন সহায়তার জন্য আমরা কত না দৌড়ঝাঁপ করি, কতদিন আমাদেরকে জজ কোর্টে, ডিসি অফিসে, উপজেলা সমাজসেবা অফিসে হয়রানি হতে হয়, কাজ করতে হয় এবং হুমকির শিকার হই বিভিন্ন মিডিয়া থেকে, বিভিন্ন আইনি পুলিশ থেকে শুরু করে আমরা আমরা আমাদেরকে হুমকি দিয়ে থাকে। তারপরে আমরা হাল ছাড়ে ছেড়ে দেই না। আমরা সঠিক কথাটি, প্রতিবন্ধীর সঠিক কথাটি আমরা জজ কোর্টে, আদালতে আমরা তুলে ধরি, গণমাধ্যমে তুলে ধরি। এরকম একটি সহায়তা আমাদের প্রত্যেকটি বিদ্যালয়ের শিক্ষক ফিজিওথেরাপির উপর প্রশিক্ষণ প্রাপ্ত, বিএসএ যেটাকে বলে ব্যাচেলার অফ স্পেশাল এডুকেশন, এটার উপর ট্রেনিং প্রাপ্ত। তারপরেও দেখা যাচ্ছে সরকার এনজিওদেরকে প্রাধান্য দেয়। এনজিওরা ঢুকে ঢুকে এই প্রতিবন্ধী উন্নয়ন সংস্থাগুলোর গুলোতে উঠান বৈঠক করে দুইশো করে টাকা দেয়, তিনশো করে টাকা দেয়। এই যে চাহিদা ভিত্তিক কর্মসংস্থান তারা করে আমাদের প্রতিবন্ধী শিশুদেরকে করুণার পাত্র করে রেখেছেন। করুণার পাত্র হওয়ার কারণে আমরা সঠিক শিক্ষাটা দিতে পারতেছি না। আসলে সরকারকে প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র করেছেন, তারা কি করুণার পাত্র? তারা কেন সাহায্য কেন্দ্র স্থাপন করে? কোনো সাহায্য তারা দেয় না। একটি করে হুইল চেয়ার দিলেই কি সাহায্য দেওয়া হয়? সেখান থেকে কি কোনো টাকা পয়সা দেওয়া হয়? দেয় না। শিক্ষার মাধ্যমে প্রতিবন্ধী ক্লাব, প্রতিবন্ধী স্কুলের মাধ্যমে আগে তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে, শিক্ষা নিশ্চিত করতে হবে, তারপরে তো পুনর্বাসন করতে হবে। পুনর্বাসন এবং সাহায্য তারা কেন পাবে? তারা তো লেখাপড়া করে নিজেই টাকা উপার্জন করবে। আমাদের স্বীকৃতি কোথায়? আমাদের সার্টিফিকেটের স্বীকৃতি চাই, আমরা সম্মান নিয়ে বাঁচতে চাই। আমরা ভাত তো প্রত্যেকেই খেতে পারে, কিন্তু সে ভাত আমরা চাই না, আমরা চাই সম্মান, স্বীকৃতি এবং আমাদের মর্যাদা। তাহলে স্কুলগুলোকে এমপিভুক্ত করে আমাদের শিক্ষকদেরকে পুনর্বাসন করুন আগে। আমাদের শিক্ষকরা যদি পুনর্বাসিত হয়, আমাদের শিক্ষকরা যদি মর্যাদা পায়, তাহলে তো তাদেরকে নিজের সন্তানের মতো আদর করে শিক্ষায় শিক্ষিত করবে। তারপরে তাদেরকে পুনর্বাসন করতে হবে, তারপরে না তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে। এখন এনজিওদের কথা বলি, বিভিন্ন এনজিও, ইএসডিও বলেন, ইসলামিক রিলিফ বলেন, রুশা কি জানি নাম, এনারা ঢুকে পড়েছেন। এনারা কিভাবে ঢুকলেন? ডিসি স্যারকে, ডিসি মহোদয়কে ঘুষ দিয়ে, সম্মানী দিয়ে, ডিডি ডিডি স্যারকে সম্মানী দিয়ে আমাদেরকে ওরিয়েন্টেশনে ডেকে আমাদেরকে তাচ্ছিল্য করে, ঠাট্টা করে। আমরা একটি সুবর্ণ কার্ড তৈরি করতে গেলেও আমাদেরকে তাচ্ছিল্য করে যে আপনার কি যোগ্যতাটা আছে, আপনার স্কুল তো স্বীকৃতি নাই, আপনি কিভাবে সুবর্ণ কার্ডটি করতে পারবেন? একজন সিভিল সার্জন আমাদেরকে বলে আপনি কিভাবে সুবর্ণ কার্ড করার অধিক নিয়ে এসছেন প্রতিবন্ধীকে? এটা প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র থেকে হবে। অথচ প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র থেকে দশজন সুবর্ণ কার্ড পেয়েছে, আর নব্বই জনেই সুবর্ণ কার্ড থেকে বঞ্চিত। প্রতিবন্ধী ভাতা থেকে এখনো অনেকেই বঞ্চিত। তারা আইডেন্টিফাই করার ক্ষেত্রেও আমাদেরকে তাচ্ছিল্যের শিকার হতে হয়। আমরা আইডেন্টিফাই করি যে সে বুদ্ধি প্রতিবন্ধী, সে সুবর্ণ কার্ড পাবে, সে ভাতা পাবে। আমরা ডিএম পর দিন হয়রানি হয়ে সমাজসেবা থেকে হয়রানি হয়ে ফিরে আসতেছি, আমরা মূল্যায়ন পাচ্ছি না। কারণ আমরা ট্রেনিং করেছি কিন্তু সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করি না। অথচ আমরা জানি যে সে প্রতিবন্ধী, তাকে আইডেন্টিফাই করতে পারি, তাকে শনাক্ত করতে পারি, তার অতি দ্রুত ভাতাটি করে দেওয়া দরকার, সেটাও আমরা করতে পারতেছি না। তাহলে তারা কি করুণা করুণার পাত্র হয়ে বসে থাকবে? কেন তারা করুণার পাত্র হয়ে বসে থাকবে? অন্যের আশ্রয় নিয়ে বসে থাকবে? তারা একটি প্রতিবন্ধী স্কুল থেকে তারা সমাজে স্থান পাবে। প্রতিবন্ধী স্কুলে যখন তারা আসে, নিজেকে তারা অনেক গর্ববোধ মনে করে, স্কুল ব্যাগ ঘাড়ে নিয়ে সুন্দর করে মাথায় তেল দিয়ে চিরুনি করে স্যান্ডেল পরে শুক্রবারও এসেও তারা স্কুলের দরজায় কড়া নাড়ে। কেন? তাকে সুন্দর দেখায়। সে একজন ছাত্র, সে নিজেকে হাইলাইট করে যে আমি ছাত্র, আমি এখন আর প্রতিবন্ধী না। এই যে আমাদের প্রতিবন্ধীর নামটা মিশে ফেলতে হবে, এই উদ্যোগেই আমরা স্কুল করেছি। প্রতিবন্ধীর নামটা একদিন থাকবে না, নাকি ভাইয়া? তাহলে আমরা যদি প্রতিবন্ধী শিশুদেরকে এভাবে সমাজে স্থান দেই, সে নিজেকে প্রতিবন্ধী মনে করবে না। সে একীভূত শিক্ষায়, একীভূত সমাজে সুন্দরভাবে তাকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, কিন্তু প্রতিবন্ধকতা রয়ে গেছে। আমরা দুই হাজার সাল থেকে ছয় সালে আন্দোলন করেছি, দুই হাজার সালে আন্দোলন করেছি, কোনো রাজনৈতিক সরকার আমাদেরকে দাবি দাবা মেনে নেননি, কোনো সরকার আমাদেরকে স্বীকৃতি দেননি, শুধু মিথ্যা আশ্বাস দিয়ে হয়রানি করে গিয়েছেন। তাই আমরা এক বুক আশা নিয়ে এবার রাজপথে নেমেছি। ডক্টর ইউনূস স্যার এবার আমাদের দুঃখ দুর্দশা বুঝবেন। তিনি কোনো রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে বিবেচনা করবেন না, আমাদেরকে বিবেচনা করবেন প্রতিবন্ধীদের কেয়ার গিভার হিসাবে, প্রতিবন্ধীদের সন্তান হিসাবে, প্রতিবন্ধীদের শিক্ষক হিসাবে। যেহেতু আমরা সতেরোশো বাহাত্তর বিঘা জমি আপনাদেরকে দিয়েছি, ছয়টি করে রুম করে দিয়েছি, এতগুলো জমি দিয়েছি, এতগুলো ঘর দিয়েছি, দুইশো জন করে প্রতিবন্ধী শিশুকে শনাক্ত করে বিদ্যালয়ে একীভূত করতে পেরেছি। কেন আপনি আমাদের দুঃখ দুর্দশাগুলো বুঝবেন না? আমরা আশা করি, আমরা শুনতেছি ডক্টর ইউনূস স্যার আমাদের দিকে অনেক আন্তরিক, আমাদের কাজগুলো করতেছেন, তিনি যাচাই বাছাই করতেছেন, তিনি আমাদেরকে আশ্বাস দিতেছেন অচিরেই আমরা এই সালে, আমরা এই মাসে আমরা মনে হয় এমপিভুক্ত নিয়েই ঘরে ফিরতে পারবো। আমরা স্বীকৃতি পেয়ে যাচ্ছি অতি শীঘ্রই। ডক্টর ইউনূস স্যার আমাদের দিকে চেয়ে আছেন, দেখতেছেন, অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ রুকসানা আপাকে। এই পর্যায়ে কথা বলবেন
এ বক্তব্য দেন, বক্তব্য দেন। এ ভাই, এই একটু বস, বসেন বসেন বসেন।
এই পর্যায়ে অল্প সময় কথা বলবেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি রাজু ভাই, ধন্যবাদ। ধন্যবাদ। আমরা আজকে এই প্রেস ক্লাব চত্বরে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়ের সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত একুশতম আন্দোলন অবস্থান কর্মসূচিতে আজকে তৃতীয় দিন আমার সহযোগী ভাই বোনেরা অনেক বক্তব্য দিয়েছেন, আপনারা তাদের বক্তব্য শুনবেন। আসলে বয়স হয়ে গিয়েছে, উনিশশো বিরানব্বই সালে মাস্টার্স কমপ্লিট করেছি। আমি একজন প্রতিবন্ধী সন্তানের জনক এবং একটি স্কুলের প্রধান শিক্ষক। আমি যে কথাটি বলতে চাই সেটি হলো, আমরা আশা করেছিলাম, বিগত দিনে আমরা বৃষ্টি আন্দোলন করেছি, আমরা গরম জল খেয়েছি, প্রশাসনের লাঠি পেটা খেয়েছি। আমার ডান পার্শ্বে যিনি সঞ্চালক, উনি অ্যারেস্ট হয়েছিলেন আমাদের মধ্য থেকেই, আমাদের চোখের সামনে আমরাও আহত হয়েছিলাম। বর্তমান সরকার মানবতার সরকার বলে আমরা মনে করি। উনি একজন এনজিওর মালিক, বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের একটি এনজিও। উনি তৃণমূল পর্যায় থেকেই ওনার এনজিওটি দাঁড় করিয়ে আজকে শ্রেষ্ঠত্বের স্থান অর্জন করেছেন। সেই প্রেক্ষিতে আমরা আশা করেছিলাম, আমরা আজকে একুশতম আন্দোলনে এখানে এসেছি শিক্ষক বৃন্দ। শিক্ষকরা আসলে আর কত বছর আর কতদিন রাস্তায় থাকবে? আমরা আশা করেছিলাম আমাদের এই শিক্ষক মহোদয়কে গরম জল নয়, ঠান্ডা জল দিবেন। উনি দিয়েছেন বিগত দিনে। আমরা আশা করেছিলাম গরম জল লাঠি পেটার বদলে উনি আমাদেরকে ঠান্ডা জল দিবেন। আমরা ক্লান্ত, ধৈর্যহারা, আমাদের বাঁচার তাগিদে উনি আমাদেরকে ঠান্ডা জল দিবেন, এটা আমরা আশা করেছিলাম। আমরা আরো আশা করেছিলাম, একটু পূর্বে আমাদের বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের সভাপতির কাছে একটি মেসেজ এসেছে, সাত সদস্য বিশিষ্ট প্রতিনিধি ভিতরে ডেকেছেন, মিনিস্ট্রিতে ডেকেছেন। আমরা কেন সর্বাত্মক আলোচনার ভিত্তিতেই আমরা ওনাকে পাঠিয়েছি। কিন্তু আমরা আশা করেছিলাম এত বছর যাবৎ আমরা রাজপথে আন্দোলন করছি, আমরা রক্ত দিয়েছি,
আজকে মিনিস্ট্রি থেকে একজন প্রতিনিধি কিংবা একাধিক প্রতিনিধি এখানে আসবেন, এখানে এসে আমাদেরকে আশ্বস্ত করবেন, এটা আমরা আশা করেছিলাম। বাংলাদেশের সুনাগরিক হিসেবে আমরা এটা আশা করতেই পারি। আমরা আশা করেছিলাম সুন্দর একটি নিউজের মাধ্যমে, প্রতিনিধির মাধ্যমে আমাদের সম্মুখে এসে উপস্থাপন করবেন, কিন্তু সে আশাটাও আমাদের ঘুরাবালি হয়েছে। যা হোক, বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আপনারা যারা নিয়োজিত রয়েছেন, আপনাদের সম্মানার্থে আমরা শিক্ষক বৃন্দ, আমরা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত নই, আমরা মাদকাসক্ত নই, আমরা শিক্ষিত জনসমাজ। সেই নিরিখে আমরা আপনাদেরকে সম্মান দিয়েছি। আপনাদের সম্মানের জন্যই আমরা আলোচনার ভিত্তিতে আপনাদের সম্মান রক্ষাতে আমাদের সাত সদস্য বিশিষ্ট সদস্য আমরা ভিতরে পাঠিয়েছি। আমি আরেকটি কথা বলবো, যারা ফেসবুকে ভুলভাল স্ট্যাটাস দিচ্ছেন আপনারা হুঁশিয়ার, কোন প্রকার ভুলভাল কেন্দ্রীয় কমিটির নির্দেশ ছাড়া কোন প্রকার ভুলভাল স্ট্যাটাস দিবেন না। এবং যারা মাঠে উপস্থিত হয়ে আমাদের এই কর্মক্লান্ত শিক্ষক মহোদয়ের কানে বিভিন্ন কথা দিয়ে কান ভারী করছেন, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা এই ধরনের কাজে লিপ্ত হবেন না। আপনাদেরকে আমরা চিহ্নিত করছি। আমি মনে করব আপনারা বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের কোন অংশীদারিত্ব আপনাদের নেই। এই সমন্বয় পরিষদের কোন সদস্য কিংবা কোনো অংশীদার আপনারা নেই, আপনারা আমাদের দূষর, আওয়ামী দূষর। আমি পরিশেষে এটুকুই বলবো, আমাদের প্রতিনিধিবৃন্দ গিয়েছেন, ওনারা ফিরে আসা না পর্যন্ত, ওনারা ভালো একটি সংবাদ না নিয়ে আসা পর্যন্ত আমরা বলে দিয়েছি যে কোনো প্রকার মৌখিক আশ্বাসে আমরা আর আশ্বস্ত হতে চাই না। বিগত দিনে শাহবাগের আন্দোলন থেকে শুরু করে এই প্রেস ক্লাবের ময়দানের আন্দোলন পর্যন্ত প্রত্যেকটি আন্দোলনে ছিলাম। ভাইয়েরা, বন্ধুরা আমার, বাংলাদেশ আমাদের সামনে, প্রেস ক্লাবের সামনে মিডিয়া ভাইয়েরা উপস্থিত রয়েছেন, বিভিন্ন প্রশাসনের এনএসআই, গোয়েন্দা, ডিজিএফআই, পুলিশ প্রশাসনের লোকেরা উপস্থিত রয়েছেন। আপনারাও জানেন আমাদের আত্মাহুতি আমরা দিয়েছি, আমাদের কাকুতি আপনারা শুনেছেন, আমাদের মিনতি আপনারা শুনেছেন, কিন্তু শোনেনি একমাত্র আমাদের বাংলাদেশের সরকার। কোন সরকারই এ যাবৎ পর্যন্ত আমাদের এই আকুতি শোনেনি, বারংবার আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছেন। বিভিন্ন ভিডিও কনফারেন্সে আপনারা আমাদেরকে বক্তব্য শুনিয়েছেন, আপনারা চলে যান, আমরা রোজা রেখে এখানে ছিলাম, আমাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের স্কুলের কাজ আজকে থেকে আমরা শুরু করছি। কিন্তু কি দেখেছি আমরা?
এখন পর্যন্ত অদ্যাবধি পর্যন্ত মৌখিক আশ্বাস দিয়ে আমাদের কোনো কাজকর্ম ওনারা করেননি। আমরা এতগুলো বছর যাবৎ পোকা নাঙ্গা হয়ে না খেয়ে পরিশ্রম করে আমরা বিভিন্ন মন্তব্য শুনে রাস্তাঘাটে চলাফেরা করছি। সমাজের কাছে, পরিবারের কাছে আমাদের এখন আর মুখ দেখাবার কোনো প্রকার অবকাশ নেই। তাই বন্ধুরা আমার, আমি যেটা পরিশেষে বলে দিয়েছি যে কোনো প্রকার মৌখিক আশ্বাসে আপনারা আসবেন না, দাবি সম্পূর্ণ আমাদের মেনে নিতে হবে। লিখিত ডকুমেন্ট লিখিত ডকুমেন্ট আমাদের দাবি তারা মেনে নিয়েছে। এই ডকুমেন্ট যদি আপনি হাতে পান তাহলে আসবেন, নতুবা আমরা মাঠ ত্যাগ করবো না যতদিন পর্যন্ত, আমি আবারও হুঁশিয়ার করে বলতে চাই, যতদিন পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবি সরকার পর্যায় থেকে মেনে নেওয়া হবে, আমরা পরবর্তীতে আলোচনা সাপেক্ষে আলোচনার মাধ্যমে বৃহত্তর আন্দোলন, বৃহত্তর কর্মসূচিতে যেতে বাধ্য হব। এই বলে পরিশেষে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রতিনিধি দল না আসবে আমাদের মাঝখানে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এ দাবি মুদের একটা,
এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
দাবি মুদের একটাই, শিক্ষক কেন রাস্তায়, শিক্ষক কেন রাস্তায়, শিক্ষক কেন রাস্তায়, চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই, এমন কোন দেশ নাই, এমন কোন দেশ নাই।
চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই। ধন্যবাদ রাজু ভাইকে। এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার।